হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন এমটি rooftop garden. আমি mohitosh Talukder আছি আপনাদের সাথে। যেহেতু এটা জুন মাস পড়ে গেছে, এখনই সময় হচ্ছে শীতকালীন কিছু কিছু ফুলের ভাল্ব লাগানোর সময়। তো আমার কাছে এই মুহূর্তে দু ধরনের ফুলের ভাল্ব আছে, দেখতে পাচ্ছেন। এটা হলো tuberose বা যেটা আমরা বলি রজনীগন্ধা। আর আমার কাছে আছে কিছু gladiolus এর ভাল্ব। এগুলো গত বছরের ভাল্ব, যখন ফুলের সিজন শেষ হয়ে গিয়েছিল তো তখন আমি ভাল্বগুলো সংগ্রহ করে ফ্রিজ আপ করে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে জুন মাস, তো এখন যদি এই ভাল্বগুলো আমরা রোপণ করি তাহলে এর থেকে ফুল আমরা শীতের সময় পাবো। তো এখনই হচ্ছে সবচেয়ে আদর্শ সময় এই ভাল্বগুলো লাগানোর। তো আজকে আমি সেই ভিডিও দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমার কাছে যে ভাল্বগুলো আছে এগুলো হচ্ছে রজনীগন্ধা। তো দেখতে পাচ্ছেন এই বাল্বগুলোর সাইজ কত বড়। এগুলো যেহেতু এই ভাল্বগুলো 2 বছর পুরনো, এই ভাল্বগুলো যত মোটা হবে, যত বড় হবে, তত কিন্তু গাছের গ্রোথ সুন্দর হবে এবং ফুলের পরিমাণও খুব ভালো হবে। তো এই সম্পর্কে আছে কথা বলবো যে ভাল্বের যে আমরা যে পাত্রে লাগাবো তার মাটিটা কীভাবে সংগ্রহ করব, কীভাবে মাটিটা প্রস্তুত করব, তো সেই সম্পর্কে ভিডিও। তো চলুন দেখে নিই এই ভাল্বগুলো কীভাবে লাগালে তার থেকে খুব সুন্দর ফুল আমরা শীতের সময় দেখতে পাবো। এই ভাল্বগুলো লাগানোর জন্য যে মাটি প্রস্তুতটা আমি যেভাবে করেছি সেটা হলো, এখানে আমি নিয়েছি 50% গার্ডেন সয়েল, তার সাথে 20% নিয়েছি ভার্মি কম্পোস্ট এবং তার সাথে 20% নিয়েছি আমি কোকোপিট এবং 10% বালি। তো এই মিশ্রণটা দিয়ে আমি এই মাটিটা প্রস্তুত করেছি। তো আমার কাছে একটি 14 ইঞ্চি এবং একটি 12 ইঞ্চি দুটো প্লাস্টিকের বালতি আছে। তো এতেই আমি বীজটা রোপণ করব, যে ভাল্বগুলো দেখিয়েছিলাম। তো এই দেখুন, এটা হলো রজনীগন্ধা বা tuberose, যে রজনীগন্ধার ভাল্ব। তো দেখুন অলরেডি এর থেকে কিন্তু গাছ যে হবে, যে অঙ্কুর হবে, সেগুলো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। দেখুন এই যে ভাই ভাল্বগুলো দেখতে পাচ্ছেন, যে রজনীগন্ধা tuberose, এই যে দেখতে পাচ্ছেন। তো এগুলোকে এখনই লাগানোর আদর্শ সময়। এখন যদি এগুলোকে আমরা সঠিক সময় রোপণ করি তাহলে কিন্তু শীতের সময় আমরা দেখতে পাবো ফুল এর থেকে, আর গাছের গ্রোথটাও খুব সুন্দর হবে। আর আমার কাছে আছে কিছু, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো gladiolus এর বাল্ব। এই ফুলটাও খুব সুন্দর বাল্ব।
এই দেখতে পাচ্ছেন এই ফুলের ভাল্বগুলো আমি ফ্রিজ আপ করে রেখেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন ভাল্বগুলো কিন্তু উপরতে পেঁয়াজের মতন খোসা কিছুটা শুকিয়ে গেছে, কিন্তু ভিতরে ভাল্বটা ভালো আছে এবং gladiolus ফুলটা দেখতে খুবই সুন্দর। তো এই ফুলের সিজন শেষ হয়ে যাওয়ার পর এই ভাল্বগুলো সংগ্রহ করে রাখতে হবে। যদি আপনার ফুলটি ছাদের উপরে কোনো টবে লাগানো থাকে সেক্ষেত্রে কিন্তু ভাল্বটি তুলে ফ্রিজ আপ করে রাখতে হবে, আর নাহলে যদি সারা বছরই টবে থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে ভাল্বগুলো শুকিয়ে যেতে পারে, ফাঙ্গাস লেগে নষ্ট বা খারাপ হয়ে যেতে পারে। তো আমি ফুলের শেষে এগুলো সংগ্রহ করে রেখেছিলাম, তো এখন যেহেতু রোপণ করার সময়, তো এখনই এগুলো রোপণ করব। তো যেগুলো যেহেতু এই ফুলটা শীতের সময় হয়, তো সেক্ষেত্রে কিন্তু এর ড্রেনেজ, যে মাটির যে জল নিকাশি ব্যবস্থা, সে ড্রেনেজটা কিন্তু ভালো রাখতে হবে। যদি গাছের গোড়ায় জল জমে থাকে তাহলে কিন্তু ভাল্বগুলো পচে যেতে পারে, গাছটা নষ্ট হয়ে যেতে পারে। তো যে কারণে কিন্তু কোকোপিট এবং বালির যে স্যান্ড যে বালির আছে আমাদের, তো এইগুলো কিন্তু মিশ্রিত করে মাটিটা প্রস্তুত করতে হবে। মোটামুটি 3 থেকে 4 ইঞ্চি মাটির গভীরে ভাল্বগুলো দিলেই যথেষ্ট। তো এগুলোকে আমি খুঁড়ে প্রতিটা টবে বসিয়ে দেবো। এই ভাল্বগুলো যদি প্রতি বছর সংগ্রহ করে রাখা যায় তাহলে কিন্তু এর থেকে অনেক বেশি পরিমাণে এবং খুব সুন্দর বড় ফুল পাওয়া যায়। দেখুন এই ভাল্বগুলো যত বড় হবে, প্রতি বছর কিন্তু সাইজ বড় হয়, যত বড় হবে তত কিন্তু গাছের গ্রোথ ভালো হবে এবং ফুলের পরিমাণও বেড়ে যাবে এবং ফুলের সাইজও অনেক বড় হবে। তো মোটামুটি 3 থেকে 4 ইঞ্চি ডিগ করে এই ভাল্বগুলো বসিয়ে দেবো। এইভাবে বসিয়ে দিয়ে তো এইভাবে করে আমি প্রতিটা ভাল্বের ভিতরে বসিয়ে দেবো।
যেহেতু এটা এখন জুন মাস চলছে, এই সময়টা যদি ভাল্বগুলো আমরা সঠিক সময় রোপণ করি তাহলে কিন্তু গাছের গ্রোথটা খুব সুন্দর হবে এবং এর থেকে শীতের সময় আমরা খুব ভালো সুন্দর ফুল দেখতে পাবো। তো এইভাবে ভাল্বগুলো আমরা টবে বসিয়ে দেবো। তো আমার কাছে কিছু gladiolus বাল্ব আছে, দেখতে পাচ্ছেন পেঁয়াজের মতো অনেকটা দেখতে, উপরের খোসাটা শুকিয়ে গেছে কিন্তু ভিতরে ভাল্ব ভালো রয়েছে। তো এখন যদি ভাল্বটা আমি বসাই তো এখান থেকে এর শেকড় হবে এবং এখান থেকে একটি ডোক বেরোবে গাছের, গাছটা এখান থেকে বেরোবে। তো এটা কিন্তু আমি যেহেতু ফ্রিজ আপ করে রেখেছিলাম সেক্ষেত্রে কিন্তু ভাবটি নষ্ট হয়নি। যদি এটি এরকম টবে সারা বছর থাকতো তাহলে কিন্তু মাটি শুকিয়ে সেক্ষেত্রে কিন্তু বাল্বটি নষ্ট হয়ে যেতে পারতো। যদি গার্ডেনে লাগানো থাকে তাহলে কিন্তু এটি তোলার কোনো প্রয়োজন হয় না, সেক্ষেত্রে কিন্তু সারা বছরই ভালো যাবে। কিন্তু যদি টবে হয় ছাদে কিংবা কোথাও, তাহলে সেক্ষেত্রে কিন্তু বাল্বটি সংগ্রহ করে রাখাটাই ভালো। এইভাবে gladiolus বাল্বগুলো বসিয়ে দেবো। তো আমার কাছে অনেক ইউনিক প্রজাতির ফুলের গাছ রয়েছে এবং তার বীজ রয়েছে, যেগুলো আমি আগামীতে পরবর্তীতে রোপণ করব। তো আপনারা যদি নতুন নতুন ফুল গাছ সম্পর্কে জানতে চান তাহলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কিছু গাছের বীজ আমার কাছে রয়েছে, আমি দেখাবো ভিডিও শেষে, যেগুলো কিন্তু অনেকে হয়তো জানেন না, ইউনিক প্রজাতির গাছ, ফুল গাছ। তো মোটামুটি এটিও বেশি গভীরে মাটির প্রয়োজন নেই, মোটামুটি 2 থেকে 3 ইঞ্চি মাটির গভীরে বসিয়ে দিলেই গাছগুলো কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন গ্লাডিওলাসের বাল্বগুলো আমি বসিয়ে দিয়েছি। এবার একটুখানি এতে জল দিয়ে দেবো মাটিটা ভিজিয়ে। এর থেকে কিন্তু খুব সহজে, এখন যেহেতু গরমের সময়, খুব সহজে 10 থেকে 12 দিনের ভিতরের থেকে গাছ হয়ে যাবে। তো আমাদের লাগানো কমপ্লিট। তো এতে এবার জল দিয়ে দেবো। তো বন্ধুরা, যদি নতুন নতুন ফুল গাছ সম্বন্ধে আপনারা জানতে চান তাহলে বন্ধু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এই ধরনের ভিডিও কিন্তু আমি আপলোড করে থাকি আমার চ্যানেলে, নতুন নতুন ফুল গাছ সম্পর্কে এবং ফল গাছ সম্পর্কে। তো এইভাবে জল দিয়ে বসিয়ে দেবো গাছগুলো। তো ব্যাস মোটামুটি কমপ্লিট। এবার এর থেকে দেখা যাবে 10 থেকে 12 দিন পরেই কিন্তু নতুন গাছ হবে। তো লাগানো আমাদের শেষ, এবার শুধু অপেক্ষা এর থেকে গাছ বেরোনোর। তো আমি আপনাদের দেখাচ্ছি একটা, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন।
তো এই যে দেখুন, এই যে এটা কিন্তু গ্লাউডিওলাসের বাল্ব, এটা আমি কয়েকদিন আগে লাগিয়েছিলাম। তো দেখুন এর থেকে কিন্তু অলরেডি চারা হতে শুরু করে দিয়েছে। যে দেখতে পাচ্ছেন এই একটা দুটো তিনটে অলরেডি বেরিয়েছে, আরও বেরোবে। তো এটি কিন্তু আদর্শ সময়, শীতকালীন যে ফুল কিছু কিছু তার যে বাল্ব সেটা কিন্তু এখনই রোপণ করার সময়। তো দেখুন কয়েকদিন আগে লাগিয়েছিলাম, তার থেকে এখনই কিন্তু গাছ হয়েছে। এবং এই গাছটি যখন খুব সুন্দর গ্রোথ হবে তখন শীতের সময় কিন্তু দারুণ এর থেকে ফুল হবে। 7 দিন পর দেখতে পাচ্ছেন এই tuberose বা রজনীগন্ধার বাল্ব থেকে চারা বেরিয়েছে। 7 দিন আগে এটা আমি লাগিয়েছিলাম। তো দেখুন 7 দিন পরে যা দেখুন 5টা লাগিয়েছিলাম, সবগুলোই জ্বালিয়েছে। আর কত সুন্দর সুন্দর কচি কচি পাতা বেরোচ্ছে, গ্রোথটা কত সুন্দর দেখুন। তো এই যে মাসটা চলছে জুন মাস, এই জুন মাসটাই হচ্ছে এই বাল্বগুলো লাগানোর সবচেয়ে আদর্শ সময়। এই রজনীগন্ধা বা tuberose, gladiolus, এই যে ফুলগুলো আছে, এই ফুলের বাল্বগুলো কিন্তু এখনই সবচেয়ে উপযুক্ত সময় বসানোর। এবং এখন যদি আমরা বসাই তাহলে গাছটা খুব সুন্দরভাবে গ্রো করবে এবং বর্ষার পর শীতের সময় গিয়ে এতে কিন্তু দারুণ ফুল আসবে। আর এটাই সবচেয়ে আদর্শ সময়। তো মাটি তৈরি, টবের মাটি তৈরি এবং চারা বসানো, বাল্বগুলো বসানো আমি দেখিয়েছিলাম আগের ভিডিওতে। এতে কিন্তু এখন আর কোনো খাবার প্রয়োজন নেই। গাছের যা ফার্টিলাইজার তা আমরা কিন্তু টবের মাটি প্রস্তুত করার সময় দিয়ে দিয়েছি। এখন এই গাছ সুন্দরভাবে গ্রো করবে। আর এই যে দেখতে পাচ্ছেন gladiolus, এর সব বাল্ব থেকে চারা এখনো পর্যন্ত হয়নি, হয়তো একটু সময় লাগবে, তবে আশা করি সবগুলো থেকেই চারা বের হবে gladiolus. এখানেও কিছু আছে। তো দেখুন এখান থেকে এখনো পর্যন্ত চারা জার্মিনেট হচ্ছে না এখনো, একটা দুটো হয়তো দেখা যাচ্ছে। এই যে একটা দেখতে পাচ্ছেন আপনারা, হয়তো এখান থেকে একটা হচ্ছে। এই যে একটা সবে মাত্র বের হচ্ছে। তো আশা করি এরও বাল্ব থেকে চারা খুব খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে।